সুধা, সুধা, ও সুধা মা, এই সকাল সকাল কোথায় গেলি? তাড়াতাড়ি আয় মা, সকালের খাবারটা খেয়ে নে তাড়াতাড়ি। তোর খাওয়া হলে আমি জঙ্গলে যাব কাঠ কাটতে।
রুবি বোন, সুধা তো ওর বাবার সাথে বাজার গেল, বলল তুমি খোঁজ করলে বলে দিতে।
ওই দেখো, না খেয়ে চলে গেল মেয়েটা। দিদি, তুমি একটু আটকাতে পারলে না? বাড়িতেই তো ছিলে। এই একটা ছোট্ট মেয়েকে বাজার নিয়ে যেতে দিলে?
বোন, আমি বলেছিলাম ভাইকে যে এত দূর বাজার সুধা হেঁটে হেঁটে যেতে পারবে না, ওকে নিয়ে যেও না। ভাই আমার কথা শুনলো না, বলল বৌদিদি তুমি চিন্তা করো না, ও ঠিক পারবে। অমনি সুধাও জেদ ধরলো।
যত সব, একটা কাজ যদি তুমি পারো। যাই হোক, আজকে আমি রান্না করব, তুমি সব জোগাড় করে রান্নাঘরে রেখে এসো, আমি কিছু কাঠ জোগাড় করে নিয়ে আসি।
ঠিক আছে, আমি উঠোনটা ঝাঁট দিয়েই রান্নার জোগাড় করে দিচ্ছি।
আর দু বালতি জল এনে রেখে দিও দিদি। আর তোমার ভাই ফিরে এলে ওকে খাবারটা দিয়ে দিও। আর সুধাকে বলো ওর খাবার ঘরে রাখা আছে, খেয়ে নিতে।
আচ্ছা রুবি, আমি সব কাজ করে রাখবো, তোকে এত চিন্তা করতে হবে না।
এইটুকু কাজ যদি না করো তাহলে সংসারে থাকার মানে কি? আমি চললুম।
বৌদিদি, এই নাও বাজার। আমাকে একটু খেতে দাও না, খুব খিদে লেগেছে।
তুমি হাত ধুয়ে এসো, আমি তোমায় খাবার দিচ্ছি। আর সুধামা, তুমিও যাও ঘরে, তোমার খাবার তোমার মা রেখে দিয়ে গেছে।
বড় মা, তুমি কিছু খেয়েছো?
হ্যাঁ বৌদিদি, তুমি কিছু খেয়েছো না সকাল থেকে কাজ করেই যাচ্ছ?
ভাই, সংসারের কাজ তো করতেই হবে। আর রুবি তো সেই কখন কাঠ আনতে গেছে, ওরও তো কিছু খাওয়া হয়নি। ও আসুক, দিয়ে একসাথে খাবো।
দিদি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প না করে বাজারগুলো তো রান্নাঘরে রেখে দিতে পারো না? সেটাও আবার আমার জন্য অপেক্ষা করছিলে নাকি?
মা, তুমি বড় মাকে এমন কেন বলছো? বড় মা তো কাজই করছিল, আমরা এই এলাম, তাই আমাদের খাবার দেওয়ার কথাই বলছিল।
এই তুই চুপ কর, তোকে বলেছি না অত বড় মরমা করতে হবে না, যা ঘরে যা।
রুবি, তুই কিছু খাবি তো?
হ্যাঁ সে তো খাবই, এটা আবার বলার কি আছে?
একটু ভালো করে কথা বলতে পারো না? সব সময় যেন মাথায় আগুন জ্বলছে।
হ্যাঁ তাই।
আমি তোমাদের খাবার এনে দিচ্ছি, দুজনে দুয়ারে বসো।
বাড়িতে কেউ আসো, একবার শোনো না গো, একবার বাইরে আসবে কেউ? আমি দুদিন ধরে কিছু খেতে পাইনি, আমাকে একটু খেতে দেবে? দয়া করে আমাকে একটু কিছু খেতে দাও না।
বাবা, তোমার কি চাই? তুমি তো দেখছি খিদের চোটে খুব কষ্ট পাচ্ছ। এই দুয়ারে বসো বাবা।
দিদি, তোমার যত আদিক্ষেতা, রাস্তার ভিখারিদের জন্য যেন দরদ উতলে পড়ছে। এই বুড়ো, যাও যাও এখান থেকে, অন্য কোথাও দেখো গে, এখানে কোনো খাবার দাবার হবে না। যত সব উটকো লোকজন এখানে এসে জোটে।
এই বুড়ো ভিখারিটাকে দুটি খাবার দে না মা, খুব খিদে পেয়েছে।
রুবি বোন, তুই ওনাকে এভাবে তাড়িয়ে দিস না। আমি আমার থেকে খাবার দিচ্ছি বুড়ো বাবাকে, তোর এতে তো কোনো আপত্তি নেই?
যত সব দেখতে পারো, নিজেদের খাবার জুটছে না, আর উনি এলেন দানছত্র করতে। যা ইচ্ছা করো, তবে আমাদের ভাগের খাবার আমি কিন্তু একটুও দেবো না, এই বলে দিলাম।
বাবা, আপনি একটু এই দুয়ারে বসুন, আমি আপনার জন্য খাবার আনছি।
মারে, তোর ভাগের খাবার যদি আমায় দিয়ে দিস তাহলে তুই খাবি কি? আমাকে খাবার দিতে হবে নে, আমি চলে যাচ্ছি। দেখি যদি অন্য কোনো বাড়িতে একটু খাবার জুটে যায়।
আমি আপনাকে বাবা বলে ডেকেছি, তাই আমি আপনার মেয়ের মতো। আর মেয়ের কথা না শুনে বাবা চলে যাবে?
তুই বড্ড ভালো মেয়ে মা। ঠিক আছে, তুই আমার জন্য খাবার নিয়ে আয়, আমি এখানে দৌড়ে বসছি।
বাবা, আপনার ক্ষুধা নিবারণ হয়েছে তো? এই যৎসামান্য খাবার আজ আপনার ছিল, তাই আপনাকে দিলাম।
হ্যাঁ রে মা, হ্যাঁ, আজ আমি তোর এই খাবার খেয়ে খুব আনন্দ পেলাম, যেন অমৃত খেলাম রে। তুই খুব সুখী হ, তোর সব দুঃখ কষ্ট দূর হোক, এই আশীর্বাদ করলাম রে। আর এই নে, এই গাছের চারাটা তুই রাখ।
ওই চারা গাছটা কি করবে বাবা?
এই চারা গাছ যে সে গাছ না মা, এটাকে যত্ন করে তোর ঘরের সামনে বসিয়ে দিস। তোর অসময়ে এই গাছ তোকে অনেক সাহায্য করবে। আচ্ছা, আমি এখন আসি মা, তুই ভালো থাক।
কিন্তু বাবা, এই চারা।
আর কোনো প্রশ্ন করিস না, সময় তোর সব প্রশ্নের উত্তর দেবে।
বাবা, মায়ের তো জ্বর বেরিয়ে যাচ্ছে, ডাক্তার কাকুর কাছে একটু ওষুধ নিয়ে এসো না বাবা।
সুধামা, আমার কাজ নেই অনেক দিন, হাতে একটা টাকাও নেই মা। দেখছিস তো, বড়মা এর বাড়ি ওর বাড়ি থেকে কোনো রকমে আমাদের খাবার জোগাড় করছে, তাও এই দুদিন পেট ভরে খাবার পর্যন্ত জোটে নাই। ডাক্তারের টাকা কোথার থেকে পাবো মা?
তাহলে কি হবে বাবা?
সুধামা, আমার কিছু হবে না, আমি ঠিক সুস্থ হয়ে যাব। দিদি, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তোমার সাথে কোনোদিনও ভালো ব্যবহার, কোনো কথাও ভালো করে বলিনি। মনে মনে ভেবেছি তুমি আমাদের সংসারের বোঝা, আর সেই তুমি আমার কত যত্ন করছো, আমার স্বামী সন্তানের মুখের খাবার দিচ্ছ।
এই তুই এবার থাম তো, ছোট ছোটর মতো থাক। আর কে বলল তুই আমাকে কষ্ট দিয়েছিস? আমি কখনো এইসব কথা ভাবিনি। আমার নিজের বোন হলে কি আমি তার শরীর খারাপের সময় বা অসময়ে দেখব না? তাই এইসব কথা মাথাতেও আনবি না।
বৌদিদি, রুবিকে এবার ডাক্তার না দেখালেই নয়, ওষুধ না দিলে এই অসুখ তো বেড়েই যাচ্ছে।
আমার কাছে তো কোনো কিছুই নেই যে বাজারে বিক্রি করে টাকা জোগাড় করব। কি যে করি বৌদিদি।
বড় মা, আমার মাকে সুস্থ করে দাও না গো, আমার মাটা খুব কষ্ট পাচ্ছে। তুমিই পারবে বড় মা আমার মাকে আবার ভালো করে তুলতে।
সুধামা, তুই একদম চিন্তা করিস না, আমি ডাক্তার দেখানোর আর ওষুধ কেনার টাকা ঠিক জোগাড় করব। রুবি বোন, তুই আবার আগের মতো হয়ে উঠবি। আমার ওপর ভরসা রাখ, আর ওপরওয়ালার ওপরও একটু ভরসা রাখ।
আর এই নে, এই গাছের চারাটা তুই রাখ।
ওই চারা গাছটা কি করবে বাবা?
এই চারা গাছ যে সে গাছ না মা, এটাকে যত্ন করে তোর ঘরের সামনে বসিয়ে দিস। তোর অসময়ে এই গাছ তোকে অনেক সাহায্য করবে। আচ্ছা, আমি এখন আসি মা।
ভাই, ভাই, তাড়াতাড়ি একবার বাইরে এসো।
কি হলো বৌদিদি, তুমি এমন করে ডাকছো কেন?
ভাই, এই দেখো, গাছের দিকে দেখো।
হ্যাঁ, এ তো একটা হলুদ ফুল। কি হয়েছে বৌদিদি? এ তো হলুদ ফুল একটা।
তুমি এখনো কিছু বুঝতে পারছো না?
না তো।
ভাই, এই ফুল সোনার ফুল, হাত দিয়ে দেখো একবার।
সে কি, এ তো চমৎকার হয়ে গেছে।
হ্যাঁ গো হ্যাঁ, আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। বুড়ো বাবা বলেছিলেন তোর অসময়ে এই গাছ আমাকে সাহায্য করবে। এখন আমি বুঝতে পারছি উনি কেন এই কথা বলেছিলেন। ভাই, তুমি কালকেই এই ফুল স্যাকরার কাছে বিক্রি করে রুবির ওষুধ আনবে ডাক্তার কাকার কাছ থেকে, আর সবার জন্য খাবার।
বৌদিদি গো, তুমি আমাদের সবাইকে বাঁচালে, তোমাকে কি বলে যে ধন্যবাদ দেব বুঝতে পারছি না গো।
দিদি, আজ আমি তোমাদের জন্য রান্নাটা করিনি।
তুই কি পুরোপুরি ঠিক হয়ে গেছিস? ডাক্তার কাকা বলেছেন এখনো কিছুদিন বিশ্রাম নিতে হবে। তাছাড়া আমি কি মরে গেছি যে তোকে রান্না করতে হবে?
অনেকদিন তো তুমি আমার জন্য খাটলে, এবার আমাকে একটু তোমার জন্য করতে দাও।
সময় এলে তখন করবি, এখনো তো সময় আসেনি। আচ্ছা, আজ সবাই ইলিশ মাছ খাবো। কি সুধা, কেমন হবে? রুবিও তো ইলিশ মাছ খুব পছন্দ করে।
ভাই, বাজার থেকে একটা বড় দেখে ইলিশ নিয়ে এসো তো, আজ সবাই মিলে খাবো।
ঠিক আছে বৌদিদি, আমি এক্ষুনি বাজার যাচ্ছি।